Hey guys, Assalamu alaikum. It's me Sorna's vlog and welcome to another vlog. বলছি তোমাদেরকে, আমি গ্রামের বাড়ি চলে আসছি, নানুর বাড়ি। চলো, এই যে আমার কুটকুটে খালাতো ভাই, চলো আমরা এখন কোথায় যাচ্ছি?
নানু বাড়ি।
নানু বাসায়। তো রাস্তা দিয়ে যাচ্ছি, আর আজকে বড় আপু আসবে, তারপর দুলা ভাই আসবে, আবার তারপর হচ্ছে আমার মাওই আসবে। তো ব্যাপারটা একটু আলাদা। তো দেখো এগুলো কি রাস্তার মধ্যে, ওই যে কিভাবে যাই বলতো?
এই তো বাবু করে দাও।
ওর পায়ে হচ্ছে যে ডুমুর ফল লাগছে দেখা, তাই রাগ হয়ে গেছে, তাই না আলিফ?
একদম মারি দাও করে।
কি হয়েছে?
একদম মারি দাও করে।
কি বলবা?
মারি করে।
কি বলবা?
মারিয়া করে।
কি বলবা সেটা বলো।
মারিয়া করে।
মারে যায় বলবে, কিন্তু কি বলবে সেটা জানে না। যাই হোক, ব্যাপার না।
আর পাসা।
তো গাছের মধ্যে জ্যাকফ্রুট লেগে আছে, তাই না?
হ্যাঁ।
আমার পায়ের মধ্যে লেগে গেছে মনে হয়। ওই যে বাড়ির রাস্তার দিকে এসে পড়ছি।
তো আমরা নাস্তা করে এখন আসলাম অ্যান্ড ক্লে দিয়ে খেলছি। এটা হচ্ছে কি কালার, ফালতু একটা কালার। যাই হোক, দেখো দেখো, আজকে গাইস বিকালে একটা স্পেশাল জিনিস আছে। তো তুমি কিছু বলো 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 বলো।
সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিয়েন। বলো।
সাবস্ক্রাইব করে দিন।
সাবস্ক্রাইব করে দিয়েন সবাই সবাই। কার চ্যানেলে সাবস্ক্রাইব করবো?
তোমার চ্যানেলে।
ও দেখো বলো।
আপু চ্যানেল সাবস্ক্রাইব করে দিন।
আপু চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েন।
তো
আপু চ্যানেল সাবস্ক্রাইব করে দিন।
সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। বাই
বাই।
আলিফ কিছু বলতে চায়, বলো।
সাবস্ক্রাইব করে দিন আমার আপুর নামে।
<laughs> আপুর নামে না, বলো সবাই আমার আপুর জন্য সাবস্ক্রাইব করে দেন।
আমার আপুর নামে।
তো গাইজ, গ্রামের বাড়িতে আমি আর মা চলে আসছি। আর তো তারপরের দিন বাবা, মা ওই এবং দুলাভাই এবং ভাইয়া আসছে এবং আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে।
তো এখানে হচ্ছে আব্বু, মামা এবং দুলা ভাই দেখেন কই জানি যাইতেছে, বাট আমাকে বলেনি। আর গাইস এদিক দিয়ে হচ্ছে আমি এখন বাড়ি যাব। তো আমাদের গ্রামটা তোমাদেরকে অবশ্যই ঘুরে দেখাবো। ছাদে যাবো, ছাদে দেখি কি কি আছে আমার মামার ইয়েতে, ছাদ বাগানে। তো এখানে মুরগি পালে, এখানে ঢেঁড়স, আরও অনেক কিছু কিছু আছে। এই কি পড়লি? তো দেখো ড্রাগন হইতেছে, মাশাআল্লাহ কত সুন্দর ড্রাগন। এবং দেখো ড্রাগন গাছ, দেখছো সবাই?
দেখছো সবাই আমার মামাদের বাড়িতে। এন্ড গাইস দেখেন এটা কি কমলা লেবু নাকি কমলা? মাশাআল্লাহ কত ধরছে, তিনটা ধরছে, ও একটা চারটা। তো আবার আমরা বাড়ি যাবো, বাড়ি যেয়ে তোমাদেরকে আবার ভিডিও।
তো দেখো আমরা এখন জাম ভর্তা বানাচ্ছি এবং নদীর পাড়ে যাবো। আর ওই দিকে হচ্ছে আপু আর আমার জিজু আছে। ও হাপার, আচ্ছা যাই হোক, ধরো ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, ও হাপার যাও, ও হাপার যাও। তো এখানে আমরা সবাই কাজিন টাজিন আছি। আর এখানে কি সুন্দর ভর্তা মোরা খামু বুঝো। এ মানে কত বাসা কি জানি কয় এগুলো, মানে আমরা খামু
আমরা খাবো
না, আমরা বরিশালের বাসায় কয় এমনও আয় মোরা ভর্তা বানাইছি খাইয়ে যা, এই জমের টেস্ট হইছে।
মোরা। হ্যাঁ হ্যাঁ, এগুলা কয় বরিশাল ভাষায়
তো নদীর পাড় যাই যা।
দিছি।
তো এই যে আমরা নদীর পাড় চলে আসতেছি ঝোপ জঙ্গল থেকে। তো আসো তোমরা গাইস একটু বরিশাল
সাথে আরো অনেকেই আছে।
কেমন প্রতিবন্ধী। যাই হোক, এখানে আমি ক্যামেরাটা ভালো মতো ধরতে পারছি না, তোমাদেরকে ভিউটা দেখাই।
হ্যাঁ
এই যে আমাদের নদী, নদীটা দেখো একটু, দাঁড়াও, এই যে আমাদের নদী। এই যে ভর্তা খাবো এখন, চলো গাছের নিচে যাই, চলো চলো গাইস।
এটাই।
যে গাইস আমরা একটা গাছ বাগানে একটু বসলাম। হ্যাঁ এবারে এই যে জাম ভর্তা খাবো। এই গাইস তোমরা আসো সবাই খাও।
আস্তে।
এই যে গাইস নদীর পাড়ে, আর এই যে আমাদের জাম ভর্তা কেমন লাগছে? অনেক মজা, অনেক মজা না? ফিলিংসটা কেমন? ভালো, শুধু ভালো। ভিডিও করছিস? করতেছিস?
তো গাইস দেখেন কাউ, আমি একা একা খাচ্ছি, কাউকে দিচ্ছি না কাউ।
দিস না, দিস না, আমি একটু দাও নাই। ইস, তো গাইস চলো পুকুরের মধ্যে।
এই যে সবাই সাক্ষী, এই যে ওকে সিট দেন, এই যে
হ্যাঁ একটু দেয় নাই, চলো চলো, এই চলো গাইস এখন পুকুরের মধ্যে কি করবো? নদী।
Let's go.
তো গাইস চলো, পুকুরে অনেক বড় বড় মাছ আছে।
ওই যে নদীর মাঝে আমার জানি
তো গাইস দেখো আমাদের এখানে একবারে পিওর পানি, বুঝছো? সবাই আইবা আমাকে মানিকগঞ্জ জেলায়। এদিক থেকে ক্যামেরা গুলো, আমার ক্যামেরা বেশি সুবিধা না, ঘাটটা বেশি সুবিধার মনে হইতেছে না, কেমন লাগছে? তো দেখো মনুরা, মনুরা ওই গোসল করে আও, নাইতে আই. ওমা গো, ওই
দিছে দিছে। ওই যে এই জায়গায় এসো, এই জায়গায়, এই জায়গায় ভালো আছে।
দেখুন তো গাইস এই যে ক্যামেরাটা ওকে কিছু দেন আপনি। ওমা যে পড়ে যাবে। তো গাইস কি ভিডিও কর।
এটা মিনি কক্স হয়ে গেছে আমাদের।
তো গাইস এই দেখো আমরা কিন্তু মিনি কক্সবাজার চলে আসছি। এটা খুবই সুন্দর একটা কক্সবাজার। যাই হোক, তো চলো দেখো আমাদের অনেক কিছু আছে। তো আগে বাটিটাকে ধুয়ে নেই, বাটি আবার হারাই ফাইল। তো চলো আমাদের এখানে অনেক সুন্দর নৌকা আছে, সেই নৌকার মধ্যে তোমাদেরকে দেখাবো আমাদের টিম মেম্বার। চুপ কর। তো চলো তোমার জুতা জুতা কো একটু জুম করো।
সন্ধ্যা তোমার জুতা রেখে সকাল
তো গাইস এখানে কিন্তু এদিকে আসো ক্যামেরাম্যান,
তোমার দিকে আমি ক্যামেরা ভালো চালাই দাও, তোমার দিকে আমি ক্যামেরা চালাই দাও, ভালো ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারি।
এদিকে আসো। ওয়াও,
না একটা ভিডিও লাস্ট একটা ভিডিও করব শোনো না স্বর্ণাপু না নদীতে ঝাঁপ দেওয়ার কথা না দৌড় দিবা দৌড় দেয়া নদীর কিনার পর্যন্ত এসে তুমি থেমে ইয়ে এটা ভাঙ্গা।
রেডি করলে শুরু করলে কইস শুরু করছি।
ফোন ফেলাই দিও না পানিতে।
গাইস দেখো এখানে হচ্ছে অনেক সুন্দর নৌকা, মানে এরকম আমার অনেক শখ যে ই কেদা ভরে গেছে।
ওই কেমন লাগে ওই স্বর্ণাপু নৌকা ডুবাই দেয়
তো এখানে কিন্তু আমার অনেক শখ যে একটা শাড়ি পরে এভাবে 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 অনেক ছবি তুলবো অনেক।
ওই কই মুতম নে
কিন্তু আজকে চলে যাবো ঢাকা, ব্যাপার না। তো তোমার কাছে কেমন
দেখি আর বাই করতেছি।
আচ্ছা তোমার কাছে কেমন লাগে?
ওই নৌকা ডুবলো।
তো খাওয়াটা শেষ করে যে জুতা নিয়ে ওই পাতিল দা, ওই বালতি দা, গাবলা দা, গাবলা। এই যে বত্তা খাওয়া শেষ অলরেডি। এখন মোরা চলে যাচ্ছি, এখন মোরা চলে যাচ্ছি।
বরিশাল সেই কথা কও।
ওরে বাবা, বাড়িতে জুতার অবস্থা, জুতার অবস্থা এই যে বেশি ভালো না, কেদা টেদা লেগে গেছে।
আমরা বাড়ির কাছে এসে পড়ছি। ও
যাই হোক,
একজন
টাটা।
টাটা।
তো লাগা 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 লাগা। তো গাইস দেখো এখানে হচ্ছে গাড়িতে, তো গাইস দেখো এই যে আমরা কিন্তু গাড়িতে উঠে পড়ছি, আমি কিন্তু এখানে একলা। হ্যাঁ, আর এই দেখো ড্রাইভার কিন্তু নাই, ড্রাইভার পিছে। হ্যাঁ তো চলো, আর এখানে আয়না আছে, থাক কোনো ব্যাপার না। এখন ঢাকায় চলে যাবো, অনেক কষ্ট লাগতেছে, সবাইকে মিস করবো। হ্যাঁ
আচ্ছা বাবা,
tata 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 tata
আচ্ছা আবার আসবো বাবা।
টাটা।